মোবারক হো মাহে রমাদান।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এই পবিত্র মাহে রমজান আমাদের মুত্তাকি হওয়ার একটা মাস। ALLAH রাব্বুল আলামিন এই মাসে যেন আমাদেরকে পবিত্র মাহে রমজানের পরিপূর্ণ শিক্ষা গ্রহণ করে যেন আমরা মুত্তাকি হতে পারি, পরহেজগার হতে পারি, ALLAH কে যেন ভয় করতে পারি। মাহে রমজান এমন একটি মাস যেখানে আমরা ALLAH রাব্বুল আলামিনের হুকুম মানার জন্যে রোজা রাখি, সারাটা দিন তার হুকুম পালন করার জন্যে আমরা রোজা রেখে থাকি। এজন্যে এই রোজা রাখার মাধ্যমে আমরা যেন মুত্তাকি হতে পারি, ALLAH যেন আমাদের তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোবারক হো মাহে RAMADAN.